সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরে সম্মানসূচক রাষ্ট্রপতি পদকে ভূষিত হলেন সেনাবাহিনী প্রধান। নিজস্ব প্রতিবেদকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ছয় মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফর শেষে আজ ছয় মার্চ দুই হাজার পঁচিশ দেশে ফিরেছেন সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman, S B P, O S P, S G P, P S C. সফরকালে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশি কন্টিনজেন্ট সমূহ ও বাংলাদেশি শান্তিরক্ষীদের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সেনাবাহিনীর প্রধানকে অবহিত করা হয়। এ সময় তিনি তার মূল্যবান দিক নির্দেশনা প্রদান করেন। সেনাবাহিনী প্রধান Special Representative of the Secretary General S R S G M S Valentine Rugwabiza এবং force commander lieutenant general Humphrey নিওয়ানের সাথে সাক্ষাৎ করেন। এ সময় তিনি জাতিসংঘ শান্তিরক্ষায় বাংলাদেশের শান্তিরক্ষীদের বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। সেনাবাহিনী প্রধান Central African Republic Armed Force F A C A এর প্রধান জেনারেল মামাদাউ জেফেরেনের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকে সেনাবাহিনী প্রধান দুই দেশের সেনাবাহিনীর মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক ও পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা করেন। পরবর্তীতে প্রেসিডেন্ট সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক এবং সেনাবাহিনী প্রধান বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক শান্তিরক্ষা মিশনের অধীনে বেসামরিক লোকদের সহায়তার অংশ হিসেবে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে নির্মিত তোয়াদেরা কমিউনিটি ক্লিনিকের শুভ উদ্বোধন করেন। এছাড়াও সেনাবাহিনী প্রধান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের প্রেসিডেন্ট ফাউস্টিন আর্চেঞ্জ তাওয়াদেরা এর সাথে দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণ করেন। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের জনগণের সার্বিক উন্নয়নের জন্য বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ President Central African Republic Bangladesh সেনাবাহিনীর সেনাবাহিনী প্রধানকে সম্মানসূচক রাষ্ট্রপতি পদকে ভূষিত করেন। এছাড়াও সেনাবাহিনী প্রধান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের বাঙ্গি এলাকায় নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর কন্টিনজেন্ট সমূহ পরিদর্শন করেন। বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের এই সফর সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদারের পাশাপাশি সেখানে অবস্থিত বাংলাদেশি শান্তিরক্ষীদের মনোবল বৃদ্ধিতে সহায়তা করবে বলে আশা করা যায়। উল্লেখ্য যে সেনাবাহিনী প্রধান গত তেসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরে গমন করেছিলেন।
ক্রাইম তালাশ প্রতিদিনের ক্রাইম অনুসন্ধান বিভাগ থেকে আপনাকে ধন্যবাদ। সকল প্রকার অন্যায়, দুর্নীতি, গুম, খুন, ধর্ষণ, নির্যাতন, মাদক, চোরাকারবারি সহ বিভিন্ন প্রকার অপরাধ প্রকাশে অঙ্গীকারবদ্ধ এক কলম সৈনিক। নিত্য নতুন ঘটে যাওয়া সকল প্রকার অপরাধ অনুসন্ধানমূলক ভিডিও সবার আগে পেতে ক্রাইম তালাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।